এই ফকিন্নির বাচ্চা, ওঠ! তোকে এত বড় সাহস কে দিয়েছে যে তুই আমার বেডে এসে ঘুমিয়েছিস? হ্যাঁ, তোর এত বড় কলিজা! মা, মা,
কি হলো?
হুম, মনে হচ্ছে এখন এখানে নোংরা করে ফেলবে। মা, এই ফকিন্নির বাচ্চাটাকে এখানে শুইতে কে বলেছে?
আরে এই রুমে আসলো কি করে? ছি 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 ছি, দেখ ওর চেহারার মধ্যে দেখা যাচ্ছে কেমন নোংরা, আর কি নোংরা কাপড় পরেছে। হায় হায় রে, গন্ধ শরীর দিয়ে গন্ধ বেরোইছে।
দেখেছো মা, কেমন করে বেডরুমের ভিতরে বসে বসে কাশাকাশি করছে, মনে হচ্ছে এখন এই জানলাটা নোংরা করে ফেলবে।
আচ্ছা, ও এই রুমে ঢুকলো কি করে? এত বড় সাহস ও কোথায় পেল?
কোথায় আবার পাবে? মনে হচ্ছে ওই চাকরিটারই কাজ, ও এখানে এনে ওকে শুইয়ে দিয়ে গেছে।
একদম ঠিক কথা বলেছিস, কারণ ওই চাকরানির বাচ্চাটাও তো ঠিক ওরই মতন। এই চাকরানির বাচ্চা চাকরানি, কোথায় গেলি? এদিকে আয়।
আপামনি ডাকছেন আমারে?
ওরে বাপ রে বাপ, কি সুন্দর করে বলতেছে, আমারে ডাকতেছেন। এই তোরে ডাকবো না ডাকবো কারে?
কি হয়েছে আপামনি?
কি হয়েছে কিছুই বুঝতে পারছিস না? এই বুড়োটাকে এখানে কে নিয়ে এসেছে? আমার বেডরুমে ওকে কে শুইয়ে দিয়ে গেছে বল?
আপামনি, উনি তো হচ্ছে স্যারের আব্বা, মানে ম্যাডামের শ্বশুর। আর নিচের সব রুমগুলো তো গেস্টদের জন্য, বাইরে থেকে কোনো গেস্ট আসলে তাদের শুইতে দেই, এর জন্য ওনারা এখানে শুতে দিছি।
এই ছোট লোকের বাচ্চা, ও কোথায় শুবে না শুবে সেটা দেখার দায়িত্ব আমাদের। তুই কেন আমার মেয়ের বেডরুমে নিয়ে এসে ঢুকালি? হ্যাঁ, দেখেছিস ওর পোশাক আশাকের অবস্থা? ওর শরীর দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, আমার মেয়েটা তো রুমে ঢুকতে পারছে না।
এই ফকিন্নির বাচ্চা, ওঠ ওঠ বলছি।
বৃষ্টি, তুমি কি ওনাকে চেনো না? তুমি জানো না যে উনি আমার বাবা? তাহলে কেন তোমরা ওনাকে আমার বাড়ি থেকে বের করে দিচ্ছ?
জামাই বাবাজি, তুমি এটা কি করলা? তোমার এই নোংরা পোশাকের বাবার জন্য তুমি আমার মেয়ের গায়ে হাত তোলা? শোনো, তোমার বাবার অবস্থা দেখছো কি নোংরা গন্ধ গা দিয়ে, সেই পোশাক আশাক পরে তোমাদের বেডে, মানে আমার মেয়ের বেডরুমে এসে শুয়েছে। এই কারণে আমার মেয়ে সহ্য না করতে পারে তাকে ধাক্কা মেরেছে। এই জন্য তুমি আমার মেয়ের গায়ে হাত তুলবে আমার সামনে?
চুপ, একদম চুপ। আমার বাবাকে নিয়ে একটা আজে বাজে কথা না। আমার বাবা আমাদের বেডরুমে থাকবে না তো কোথায় থাকবে? হ্যাঁ,
দেখো, এই বাসায় তো আরো অনেকগুলো রুম আছে, তাই বলে আমার বেডরুমে এসে ঘুমাবে?
বাসায় অনেকগুলো রুম থাকুক আর না থাকুক, এত যদি সমস্যা হতো তাহলে তুই তোর মায়ের রুমটা দিয়ে দিতি, সেটা দিলি না কেন? তোর মা যে বছরের পর বছর দিনের পর দিন আমাদের বাড়িতে খায় পরে থাকে, তখন সমস্যা হয় না? তাহলে আমার বাবার বেলায় কেন তো সমস্যা?
কি বললে? তোমার এই গ্রামের গাইয়া খ্যাত বাবা কিনা আমার মায়ের বেডরুমে গিয়ে ঘুমাবে?
আচ্ছা জামাই বাবাজি, তুমি এমন একটা কথা বলতে পারলে, তোমার বাবা যদি আমার রুমে গিয়ে ঘুমায় তাহলে আমি কোথায় ঘুমাবো?
সাহেব, অনেক আগেই আপনার করা কথা কইতে চেয়েছিলাম, কিন্তু কইতে পারিনি, আজকে কইতেছি। আপামনি আর আপামনির মায় আপনার আব্বার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, অনেক অত্যাচার করছে। আর আজকে তো আপনি যা দেখার চোখেই দেখলেন।
তুই চুপ কর, আমি দেখতেছি। আচ্ছা, আমার বাবা কি আমার বাড়িতে এমনিতেই বেড়াতে আসছে, আরামায়েশ করার জন্য আসছে? কখনোই না। আমার বাবা অসুস্থ, সেজন্য গ্রাম থেকে আমি আমার বাবাকে শহরে আসতে বলছি তাকে চিকিৎসা করানোর জন্য। আর তোমরা তোমরা কি না আমার বাবার সাথে এরকম ব্যবহার করো? হ্যাঁ, এত সাহস পেয়েছে কি হয় তোমাদের? এই, তোদের মুখ থেকে আমি আর কোনো কথা শুনতে চাইতেছি না। তোরা আমার জন্মদাতা পিতাকে অপমান করছিস, তার সাথে খারাপ ব্যবহার করছিস, তাই বলতেছি এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে তোরা বের হয়ে যাবি। জান বলছি।
বাবা, এটা তুই কি করলি? মানে এভাবে বাড়ি থেকে বাইর করে দিলি?
বাবা, আমি যা করছি খুব ভালো করছি। যে কিনা আমার বাবার সাথে এরকম ব্যবহার করতে পারে, আমি তো তার নিয়ে সংসার করতে চাই না। আর এইরকম বউ চলে গেলে আমি দশটা খুঁজে পাবো, কিন্তু আমার বাবা যদি একটা বার হারাই যায়, আমি তো আমার এই সোনার টুকরা বাবার আর খুঁজে পাবো না। বাবা, তুমি তো আমার কাছে সব।
হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আজকে থেকে চাচার সব দায়িত্ব আমার। চাচা আপনি এখানে শুয়ে পড়েন, আমি আপনার জন্য ওষুধ নিয়ে যেতেছি।
আচ্ছা মা।